ও রাজু, চল চল, স্কুল ছুটি, স্কুল ছুটি, কি মজা, কি মজা। এই রাজু, একটু খাড়া না, খাড়া, আস্তে যা, আস্তে যা। ও মিঠু, তুমিও আসো আমার পিছে পিছে, খালি হাঁটতে আসো। তুমি একটু রাজুরে খাড়াইতে কও না মিঠু। আহারে, আমার কথা কেউ শুনতাছে না। এই রাজু, দাঁড়া না, দাঁড়া, একটু দাঁড়া, আমি তো পইড়া যামু গিয়া। কোনো কথাটাই শুনতে আছে না বেয়াদব ছেলেটা। এই যাই হোক, এই রাজু, খাড়া, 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 বেয়াদব ছেলে, দাঁড়া, মার কাছে যাইয়ে নি তোর নামে বেচার দেবো আনে। খাড়া, খাড়া। ও রাজু, তুমি কোনোদিন কোনো কথাই শুনলা না। এই মিঠু, তুমি গিয়া তাড়াতাড়ি রাজুরে থামাইতে পারো না? তুমি এমন করো কেন? আয় হায়, সবাই দেখি গল্প গুজব করতে আছে। ও মা, মাই দেখি সামনে। ও মা গো, মা কি ইয়া ভেঙ্গে ফেললো? ও মা, তুমি কি ভাঙছো? ওই যে দেখো, রাজু আবার কি করলে? রাজু এখন দোলনায় দোল খাইতে আছে, দোলনায় দোলে দোলনা। ও আম্মা, হায় হায়, ও মা, তুমি কি ভেঙ্গে ফেলাইছো? মাটির কলসি ভেঙ্গে ফেলাইছো? পানি আনতে গিয়ে। নো টেনশন, do ফুর্তি। মেহু মিনা আছি না মা, তুমি চিন্তা করিও না, কোনো প্রকার চিন্তা করিও না, তোমার পেরেশানির জন্য মিনাই যথেষ্ট। এই যে দেখো, আমি এখন কি করব। এখন আমি টুং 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 করতে করতে কলপারে যাইতে আছি। আর দে চাপ আল্লাহর নামে, এই চাপ, দে চাপ, দে চাপ আল্লাহর নামে, দে চাপ আল্লাহর নামে, দে চাপ আল্লাহর নামে। ও মিঠু, একটু তো তুমি আমারে সাহায্য করলেও পারো, কিন্তু যাই হোক। ওরে বাবা রে, এত কষ্ট হইতে আছে, আগা ছুটতে যাইবে গা। ও মা গো মা, এই রাজু, তুই একটু ধরতেও তো পারো, মোর তো অনেক কষ্ট হইতেছে, তুই বোঝ না, মুই তো এক্সের বেহা হইয়ে যাইতেছি কষ্টের চোটে। একটু পানির কলসটা ধর, মায় তো ভাঙ্গা থুই গেছে। এখন কি করি, মটকাটার মধ্যে ডালা লাগবে। যাই, কুটি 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 পায়ে যাই। ওরে বাবা রে, শান্তি আর শান্তি। আর মাথার উপরে এই মিঠুটা খালি ঘুরতে আছে। এ মিঠু, তুই মাথার উপরে খালি ঘুরিস না, মাথাটা চক্কর দিতে আছে। স্কুল থেকে আইতে না আইতে মায় কাম ধরাই দিছে। আর এই যে, এই কি, কোন দিকে যামু, মোর মাথাটা ঘুরাইতে আছে এক্সের। এই লালি, তুই মোর পিছনে পিছনে এক্সের ঘুরিস না তো, মোর মাথাটা তো কিন্তু গরম হইয়া যাইতেছে, গিলু গুলু গরম হইয়া যাইতেছে। এমনি হইলো চাপ কল, এই চাপ কলে চাপতে চাপতে জীবন যৌবন সব তামা তামা হইয়া যাইতেছে। আর মিঠুটাও আছে। এই মিঠু, তুই পিছনে পিছনে ঘুরিস না, ঠিক আছে? আমারে চাপতে দে। 1, 2, 3, 4। ও মাই গড, এত কষ্ট করে পানি চাপতে চাপতে মোর কোমরটারে ব্যথা হইয়া যাইতেছে। ওরে বাবা রে, আগা ছুটতে যাইতেছে। ওরে রাজু, একটু ধর ভাই, একটু ধর, মুই তো বেসামাল হইয়া যাইতেছি। ও মা গো, ও আল্লাহ, কমে থুমু, কমে থুমু রে, কমে থুমু, কলজাটা বাইরে হইয়া যাইতে আছে। কি কষ্ট, কি কষ্ট।
ওরে আল্লাহ, মাথাটা ঘুরলাইতে আছি, স্কুল দিয়ে আইতে নাইতে মা একশো কাম ধরাইয়ে দিছে। এই তো পাইছি বটকা একটা মটকা, এই মটকাটার মধ্যে এখন আমি পানি তুমু। কি ডালতে আছি। তো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা? প্লিজ তোমরা কমেন্ট করো সোনারা।